Hello friends, welcome to my channel. একটি দুর্ঘটনা ঋষভ পান্তের cricket জীবনের পনেরো মাস কেড়ে নিয়েছিল। প্রত্যাবর্তন ঘটেছিল IPL এ। এই বছরই cricket এ ফিরেছিলেন তিনি। IPL এর পর ভারতীয় দলের জার্সিতে টি টোয়েন্টি বিশ্বকাপ জয়, টেস্ট cricket এ প্রত্যাবর্তন হয়ে গিয়েছে তার। এবার IPL এর নিলামে তিনি নেমেছিলেন নিজের দর যাচাই করতে, সেটাও হয়ে গেল। লখনৌ সুপার জায়ান্ট পন্তকে কিনে নিল সাতাশ কোটি টাকায়। নিলামের টেবিলে ঝড় তুলেছিল পন্ত। শ্রেয়স আয়ারকে টপকে এই মুহূর্তে তিনি IPL এর সবচেয়ে দামি ক্রিকেটার। পন্তকে লখনৌ নেওয়ার কুড়ি মিনিট আগে ছাব্বিশ কোটি পঁচাত্তর লক্ষ টাকায় শ্রেয়াসকে নিয়েছিল পাঞ্জাব। তিনি IPL এর সবচেয়ে দামি ক্রিকেটার হয়েছিলেন। কুড়ি মিনিটের মধ্যে সেই রেকর্ড ভেঙে গেল। পন্তকে লখনৌ কিনে নিল সাতাশ কোটি টাকায়। পন্তকে নেওয়ার জন্য শুরু থেকেই ঝাঁপিয়েছিল লখনৌ। তাদের সঙ্গে লড়াই ছিল রয়্যাল চ্যালেঞ্জ বেঙ্গালুরু, কিন্তু পন্তের পন্তের দাম দশ কোটি ছাড়তেই পিছিয়ে যায় RCB. এরপর লখনৌয়ের সঙ্গে দর হাঁকাতে শুরু করেন সানরাইজ হায়দ্রাবাদ। কুড়ি কোটি পঁচাত্তর লক্ষ টাকা দাম ওঠার পর ছেড়ে দেয় তারা। পন্তকে আরটিএম কার্ডের মাধ্যমে নেওয়ার চেষ্টা করেছিল Delhi capitals, কিন্তু হায়দ্রাবাদ সাতাশ কোটি টাকা দিতে চায়। তারপর আর এগোয়নি দিল্লি। দু হাজার ষোলো সালে পন্তের IPL অভিষেক হয়। IPL এর শুরু থেকে দিল্লি ক্যাপিটালসের হয়েই খেলেছেন তিনি। একশো এগারোটি ম্যাচে করেছেন তিন হাজার দুশো চুরাশি রান, অর্ধশত রান করেছেন আঠারোটি, শত রান একটি। পন্তকে দলে নেওয়া মানেই উইকেট রক্ষক এবং ব্যাটার পেয়ে যাওয়া, প্রয়োজনে নেতৃত্বের দায়িত্ব নিতে পারেন। এমন একজন ব্যাটারকে দলে নেওয়ার জন্য ঝাঁপিয়েছিল অনেক দলই, কিন্তু শেষ হাসি হাসল লখনৌ। তিরিশে ডিসেম্বর দু হাজার বাইশ ভুলে যেতে চাইলেও পন্ত কোনো দিন ভুলতে চাইবে না তেইশে মার্চ দু হাজার চব্বিশ দিনটিকে। সেই দিনেই তো মাঠে ফিরেছিলেন তিনি। গোটা ভারত সেই দিন দেখেছিল তার প্রত্যাবর্তন। নতুন জীবন পাওয়া পন্ত মাঠে ফিরেই বুঝিয়ে দিয়েছিল গাড়ি দুর্ঘটনা অতীত। দুর্ঘটনায় পন্তের ডান হাঁটুর প্রতিটি লিগামেন্ট ক্ষতিগ্রস্ত হয়েছিল। সে সময় তিনি ভেবেছিলেন হয়তো বাঁচবেন না। সুস্থ হওয়ার পর চিকিৎসক এবং বিসিসিআইকে পন্ত কৃতজ্ঞতা জানিয়েছেন দ্বিতীয় জীবন দেওয়ার জন্য। মনের জোরে বিদায় নিয়েছিল সঙ্গী হয়ে যাওয়া হুইল চেয়ার ও ক্রাচকে। মাটিতে পা ফেলেছেন যন্ত্রণা উপেক্ষা করে, এক পা এক পা করে হাঁটার চেষ্টা করেছেন। জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করেছেন ধাপে ধাপে চিকিৎসকদের পরামর্শ মেনে। অনিশ্চিত cricket ভবিষ্যৎকে নিশ্চিত করেছেন। চিকিৎসকদের কৃতিত্ব অস্বীকার করার জায়গা নেই। কৃতিত্ব কম নয় ছাব্বিশ বছরের তরুণেরও। মনে করা হয়েছিল তার মাঠে ফিরতে অন্তত আঠারো মাস সময় লাগবে। পন্তের একাগ্রতা সেই সময় তিন মাস কমিয়ে দিয়েছে। এখন বন্ধুরা, লখনৌর হয়ে ঋষভ পান্তের পারফরম্যান্স কেমন থাকে সেদিকেই সবার লক্ষ্য থাকবে। আর ভিডিওটি ভালো লাগলে বন্ধুরা লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিও এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। সকলে ভালো থেকো, ধন্যবাদ।